তারপর আমি এখানে চালাই দেখা দিচ্ছি, এটার পড়বে একদম। এখানে রুম হিটার আছে ভালো মানের, এটা দেওয়ালের সাথে ঝুলানো যায় রুম হিটার। এই যে এগুলো জাপানিজ চেয়ার, এখানে জেএস লোগো, এটা হচ্ছে জাপানিজ লোগো। হ্যাঁ, তো ঘুরানো সবগুলো নেন আমি কিছু কমায় রাখবো।
আর যদি
তিনটা আছে, তিনটা যদি নেন তাহলে কিছু কমায় রাখবো।
স্টিল
তারপরে এগুলো আছে পুরো প্যাকেজে আমরা চারশো টাকা দিয়ে দিই।
দিয়ে দেবো।
আমাদের কাছে এখানে আছে লাইট, এগুলো হচ্ছে জাপানি লাইট, যাদের লাগবে ফোনে যোগাযোগ করবেন, অনেকগুলো আছে, এক একটার এক এক প্রাইস।
ইয়া
এই লটারির গেমসটা আছে, এখানে আরো লাইট আছে, এটা পড়বে দুইশো টাকা।
এটা
বাহাদুরি এটা এগুলো আমরা নর্মালি আমাদের বাজারে সত্তর টাকা আশি টাকা বেচে, একশো পার পিস তিন হাজার টাকা। তারপর এখানে গ্রিজ আছে, এই গ্রিজগুলো তিনশো টাকা করে, এগুলো আমরা ইয়া ফিতা গ্রিজ।
জাহাজের অরিজিনাল
এখানে হচ্ছে লাইটটা হচ্ছে যার বাটি, এটা এক হাজার।
এক হাজার টাকা,
তারপরে এসব পিসটা আছে, এটা হলো সামুরাই, জাপানি সামুরাই। তারপরে এখানে আছে হ্যান্ড গ্লাস, এগুলো পঞ্চাশ টাকা, হ্যামার ডিল ইনটেক মাল তিন হাজার টাকা।
হাজার টাকা জোড়া।
এটা সিঙ্গাপুর মেড, সিঙ্গাপুর করে তারা বলতে পারবে।
যারা ইউজ
এখানে অনেক মাল আছে, হিট গান এক হাজার টাকা। তারপরে এটা তিনশো আছে, যারও লাগবে।
তিনশো টাকা।
এই সেটটা খুবই সুন্দর ভাইরাল। তারপরে কাপ সেট আর কি, চার কাপ সেট, এটা হচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন আছি মেসার্স খোরশেদ এন্টারপ্রাইজে, যা মাদাম বিবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত। এখানে পুরাতন জাহাজের বেশ কিছু নতুন মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আমাদের এখানে একটা সিক্স প্যাক আসছে খুবই ভালো মানের, এটা পড়বে পাঁচ হাজার। আর এই টেবিলটা পড়বে তিন হাজার টাকা। তারপর এখানে একটা ট্রেডমিল আছে, আমি চালাই দেখা দেবো, জাপানি ট্রেডমিল, জাপানি ট্রেডমিল খুব কম পড়ে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, আমি চালাই দেখা দেবো। আর এই টেবিলটা ব্রাঞ্চটা পড়বে তিন হাজার টাকা। তারপর আমি এখানে চালাই দেখা দিচ্ছি, এটার পড়বে একদম একদম পড়বে এটা পঁচিশ হাজার টাকা চালু, দেখছেন? এটা কেউ নিলে একদম পঁচিশ হাজার টাকা পড়বে, কম হবে না এক টাকাও। জাপানি ফ্রেশ কন্ডিশন আছে, দুল ভালো পড়ছে, এগুলো আমরা মুছে দেবো। তারপর আমাদের কাছে জাপানিজ কিছু চেয়ার আসছে, এই যে এগুলো জাপানিজ চেয়ার, এখানে জেএস লোগো, এটা হচ্ছে জাপানিজ লোগো। হ্যাঁ, তো ঘুরানো চেয়ার, আমরা ঘুরানো চেয়ার বলি, এগুলো দুই হাজার করে পার পিস লাগবো। আর যদি সবগুলো নেন আমি কিছু কমায় রাখবো, তিনটা আছে, তিনটা যদি নেন তাহলে কিছু কমায় রাখবো। এগুলো ঘুরানি চেয়ার, এগুলো খুবই ভালো জাপানিজ চেয়ার। তারপর আমাদের কাছে আরও চেয়ার আছে, আমি দেখাই দেবো। এই এগুলো যারা নেবেন একটু হালকা স্কেচও থাকবে, টুকটাক স্কেচ থাকবে, পুরোনো জিনিস তো। এখানে একটা আছে ফোল্ডিং, এটা পড়বে পনেরোশো টাকা। এটা একটু হালকা ইয়ে জং পড়ছে, পরিষ্কার করে নিতে হবে। আর এখানে এই ব্রাশগুলো আছে, এগুলো পঞ্চাশ টাকা করে দিব, স্টিল ব্রাশ। তারপরে এগুলো আছে পুরো প্যাকেজে আমরা চারশো টাকা দিয়ে দিয়ে দেবো, পুরো প্যাকেজ এখানে যা আছে সবগুলো চারশো টাকা। এখানে ওরিং টোরিং অনেক কিছু আছে, পুরো প্যাকেজ চারশো টাকা, হাড়ি ছাড়া, আবার হাড়ি ছাড়া, হাড়ি সহ ন, পুরো প্যাকেজ শুধু ইয়ে টুলসের মালগুলো দিব যে। তারপরে আমাদের কাছে এখানে আছে লাইট, এগুলো হচ্ছে জাপানি লাইট, ইয়া ওই হ্যালোজেন লাইট। হ্যালোজেন লাইটগুলো এটা পড়বে তিনশো ওয়ার্ডের তিনশো টাকা, তিনশো ওয়ার্ডের, এটা অনেক বড় লাইট, এগুলো অনেক আলো হয় এই ফার্মে, এখন শীতকালে ফার্মে মুরগির ফার্মে ব্যবহার করে এগুলা, তিনশো টাকা পড়বে। তারপরে এখানে আরও লাইট আছে, এটা পড়বে দুইশো টাকা, এটা খুব সুন্দর আলো জ্বলে।
এটা চালু, ওগুলো ইনটেক মাল। তারপর আরও ইনটেক এই লাইটগুলো, এগুলো ফার্মের জন্য খুবই উপকারী এবং জাহাজের মালগুলো অনেকদিন লং লাস্টিং হয়। এটা হলো এটার বাহাদুরি। এগুলো আমরা নর্মালি আমাদের বাজারে সত্তর টাকা আশি টাকা বেচে একশো ওয়াটের বল। এখানে তিরিশটা আছে, সব ইনটেক। তিরিশটা একদম প্যাকেজে পনেরোশো টাকা, এক টাকাও কম হবে না, পনেরো টাকা ফিক্স রেট, পনেরোশো টাকা, তিরিশটা পনেরোশো টাকা। এগুলো চালু হয়েছে দেখেন চুরিয়ালা চালু এবং দুশো বিশ ভোল্টের পুরাটা। তারপর আরও আছে আমাদের কাছে এই বাইনোকুলার, এগুলো হচ্ছে জাহাজের অরিজিনাল, অনেক হেভি ওজন। এগুলো পড়বে পার পিস তিন হাজার টাকা করে, পার পিস তিন হাজার টাকা। এগুলো জাহাজের অরিজিনাল মাল। এগুলো এক একটা মাল নতুন কিনতে গেলে তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা কিনতে হয়। আমরা এখন তো লো গ্রেডে দিয়ে দিচ্ছি, স্ক্র্যাপ রেটে। তারপর এখানে গ্রিজ আছে, এই গ্রিজগুলো তিনশো টাকা করে। এগুলো আমরা ইয়া ফিতা গ্রিজ বলি, ফিতা গ্রিজ তিনশো টাকা পার পিস, তিনশো টাকা। ওগুলো ওই যে ফাইভে বেড়ায় এগুলো আর কি। যাদের লাগবে ফোনে যোগাযোগ করবেন। তারপর আমাদের কাছে আরও আছে, এখানে আমি দেখাচ্ছি। এখানে হচ্ছে এই লাইটটা হচ্ছে যার বাটি, এটা এক হাজার টাকা করে দিয়ে দেবো। বড় সাইজেরগুলো পনেরোশো, ছোটোগুলো এক হাজার টাকা। তারপর এসব পিসটা আছে, এসব সামুরাই, জাপানি সামুরাই। এটা অনেক একটা হ্যাট, মানে মাথার মুকুট, যারা সিনিয়ররা নিতে পারবেন। খুব সুন্দর একটা পিতলের কাজ করা এবং একটা শোপিসের উপর বসা আছে। আর এই বুল মাস্টার এটা পড়বে, এটা হ্যামার ডিল, এটা পড়বে তিন হাজার টাকা। হ্যামার ডিল ইনটেক মাল তিন হাজার টাকা। এটা সিঙ্গাপুর মেড, সিঙ্গাপুর মেড, খুবই ভালো এটা, যারা ইউজ করে তারা বলতে পারবে। এখানে অনেক মাল আছে, হিট গান এক হাজার টাকা, তারপরে এটা তিনশো টাকা, তারপরে আরও মাল আছে, এটাও তিনশো টাকা, লাভারের ইয়া হাতুড়ি। তারপরে এখানে কোরাল আছে, কোরাল সাতশো টাকা, সাতশো টাকা কোরাল, ইনটেক কোরাল। তারপরে এখানে আছে ড্রিল মেশিনটা পড়বে আপনার তেরোশো টাকা, একদম কম রেটে দিয়ে দিচ্ছি। গ্রাইন্ডিংয়ে তেরোশো টাকা যান। এবার হচ্ছে প্যাকেজ রেট, কম রেট। আর এখানে ওয়েল্ডিং মেশিন আছে আমাদের কাছে দুইটা, হ্যাঁ। তারপরে এখানেও আছে এগুলা বিভিন্ন ধরনের কুকারিস আছে, যারও লাগবে। এই সেটটা খুবই সুন্দর ভাইরাল, এটা পড়বে আটশো টাকা, বারো পিসের আটশো টাকা। তারপরে কাপ সেট আর কি, চার কাপ সেট, এটা হচ্ছে মাকিটা ব্র্যান্ডের দুশো বিশ ভোল্টের, পাঁচ ইঞ্চি গ্রাইন্ডিং চালু আছে, কার্বন, শুধু কার্বন লাগাইতে হবে। যে অবস্থা আছে এই অবস্থা আমরা বিক্রি করবো চার হাজার টাকা পড়বে। এটা হলো মাকিটা অরিজিনাল জাপানি, জাপানি মাল। তারপরে এখানে একটা প্যাকেজ আছে, ছয়টা মাল আছে এখানে, এগুলো হান্ড্রেড টেনের কিন্তু চালু আছে, সবগুলো হান্ড্রেড টেনের চালু আছে। ছয়টা প্যাকেজে পাঁচ হাজার টাকা, ছয়টা প্যাকেজে পাঁচ হাজার টাকা।
এগুলো জাপানি হিটাচি ব্র্যান্ডের মালও আছে এখানে, জাপানি হিটাচি।
ছয়টা প্যাকেজে পাঁচ হাজার টাকা। এগুলো একশো দশ ভোল্টের, যারা নেবেন বুঝে নেবেন। আর এখানে বড় ফ্রাই প্যান আছে, এটা রেস্টুরেন্টে ব্যবহার করতে পারবেন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এটা দুই কেজির উপর ওয়াইট আছে। আর এই স্কেলটা ম্যানুয়াল স্কেল, ওগুলো খুবই ভালো জাপানি স্কেল, অনেক অনেকদিন লং লাস্টিং করে। ডিজিটাল স্কেলগুলো নষ্ট হয়ে যায়, এখন সবাই জাপানি নেই। এটা পড়বে পনেরোশো টাকা। আর গড়ি পড়বে ছয়শো টাকা, গড়িটা ছয়শো টাকা, এটা জাপানি গড়ি, ছয়শো টাকা পড়বে। তারপরে এখানে দুটো স্কেল আছে, এগুলো হচ্ছে বসা স্কেল, এগুলো ডিজিটাল, ইয়া ডিজিটাল না অ্যানালগ। একটা তিরিশ কেজির, একটা হচ্ছে পাঁচ কেজির। তিরিশ কেজিরটা পড়বে আড়াই হাজার টাকা, এটা পাঁচ কেজিরটা পড়বে এক হাজার টাকা।
তারপর এখানে আছে এগুলো ফিল্টার, কারের বা বিভিন্ন গাড়ির ফিল্টার আমি দেখা দিব। আরও আছে আমাদের এই ঝাড়ুগুলো, রাজকীয় ঝাড়ুগুলো আবার পড়ছে, এগুলো দেড়শো টাকা করে, দেড়শো টাকা করে। একশো টাকাও ঝাড়ু আছে আমাদের কাছে, এগুলো রাজকীয় ঝাড়ু তো এই জন্য দেড়শো টাকা। তারপর এখানে প্যাকেজ এস এস এর ইয়েগুলো সাতশো পঞ্চাশ টাকা করে কেজি দিয়ে দেবো। এস এস এর হাড়ি যা আছে সাতশো পঞ্চাশ টাকা কেজি। এখানে একটা ফিন আছে একশো টাকা। তারপর এখানে একটা চার্জার সিস্টেম আছে, এটা জাপানি, এটা যারা চিনবেন তারা নিতে পারবেন, মেরিট মাল, এটা পড়বে এক হাজার টাকা, স্ট্যান্ডার্ড কোম্পানির মাল, এটা যারা চিনবেন চার্জার সিস্টেম, এটা চার্জার বলি আমরা। তারপর এখানে রুম হিটার আছে ভালো মানের, এটা দেওয়ালের সাথে ঝুলানো যায় রুম হিটারটা, এটা পড়বে দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। তারপর আরও রুম হিটার আমাদের কাছে আছে, আমি দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে বড় বড় রুম হিটার, আবার একটা রুম কভার করে আরও ইয়ে হবে, এগুলো হচ্ছে চার হাজার টাকা করে, লম্বা লম্বা এগুলা, এটা এগুলো চার হাজার টাকা করে সাদাগুলো। আর এই লালটা হচ্ছে পনেরোশো টাকা, লালটা পনেরোশো, লালটার পাশেরটা হচ্ছে আড়াই হাজার টাকা। আর এখানে চার্জার পেনগুলো আছে, এগুলো দুই হাজার টাকা করে দিয়ে দেবো, চালু আছে সবগুলো চালু। এই ঘড়িটা এক হাজার, লর্ডসের ঘড়ি এক হাজার। আর এখানেও ঘড়ি আছে, নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ক্যারোকি মেশিন, মাইক্রোফোন সিস্টেম, এরা ওই এমআর সিস্টেম আর কি। এটা একটা যারা বুঝে গান গাওয়ার জন্য, শুধু স্পিকার লাগাইবেন এটার সাথে আর অ্যাডাপ্টার লাগাইবেন, এটা পড়বে আপনার তিন হাজার টাকা, আর পাওয়া এটা এক হাজার টাকা। আর এখানে প্রিন্টার আছে, তারপরে এখানে এটাও রুম হিটার পনেরোশো টাকা পড়বে, এটা অনেক বড় একটা রুম হিটার। এখানে এবো মিটারের ভালো একটা কালেকশন আছে, এগুলো ক্লেম মিটার অরিজিনাল জাহাজের, এগুলো অরিজিনাল জাহাজের ভালো মানের ক্লেম মিটার। আর এগুলো হচ্ছে এবো মিটার, যাদের লাগবে ফোনে যোগাযোগ করবেন, অনেকগুলো আছে, এক একটার এক এক প্রাইস, বিভিন্ন প্রাইজের আছে, এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে।
সবগুলো আমাদের কাছে আছে। হ্যাঁ,
তারপরে এখানে আছে হ্যান্ড গ্লাস, এগুলো পঞ্চাশ টাকা জোড়া। তারপরে আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকাও জোড়া আছে আমাদের, দুশো টাকা জোড়া আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্লাওয়ার ব্লেস হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা কিছু রাখতেও পারবেন, খুব সুন্দর এগুলা, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। এগুলো পড়বে দেড়শো দুশো টাকার মধ্যে আছে, ছোটো বড় আছে তো এই জন্য দেড়শো টাকা দুশো টাকা। তারপরে এখানে আছে অনেকগুলো আছে, মগগুলো দেড়শো টাকা করে নিতে পারবেন। কুকারিসের আমাদের কাছে আরো কালেকশন আছে, এগুলো হচ্ছে জাপানি ফ্লাক্স, জাপানি যে মেড ইন জাপান লেখা আছে খোদাই করে, হ্যাঁ এই যে মেড ইন জাপান খোদাই করে লেখা আছে, ফ্লাক্সগুলো পড়বে পার পিস আটশো টাকা, একদম পার পিস আটশো টাকা, পার পিস আটশো টাকা। এগুলো অনেকগুলো আছে আমাদের কাছে, কেউ সবগুলো নিলেও নিতে পারবেন, অনেকগুলো আছে আমাদের কাছে। তারপরে এই এস এস এর থালিগুলো, এগুলো সার্ফ ইন্ডিক্স বলি আমরা, এই বিভিন্ন ধরনের রোজার সময় লাগে, ওগুলো নিয়ে দুশো একশো আশি টাকা পার পিস, একশো আশি টাকা এস এস এর এগুলা। আর এই প্যাকেজে এটা দিয়ে দেবো, মনিটর সহ কুড়াই তিরির একটা পিসি আর মনিটর মাত্র দশ হাজার টাকা। কুড়াই তিরির পিসি মনিটর মাত্র দশ হাজার টাকা। এখানে একটিক একশো বছর পুরনো সিনারি আছে, হাতে একা, কারো লাগলে ফোনে যোগাযোগ করবেন। একশো বছর পুরনো সিনারি এগুলা, এগুলো একশো বছর পুরানো। এগুলো হচ্ছে ওয়াইফাই, এগুলা পড়বে পনেরোশো টাকা করে। এগুলো স্ট্যাং ওয়াইফাই আর কি, মানে দুইতলা তিনতলায় পর্যন্ত অনেক দূরে পর্যন্ত যায় ওয়াইফাইগুলো। ইয়া রাউটার আর কি, রাউটার রাউটার। তারপরে এই চেয়ারগুলো আছে দুইটা, এটা এক হাজার করে, এগুলো একটা এক হাজার করে। হ্যাঁ, দুটোটা ভালো আছে, একটা এক হাজার, শুধু একটু রং করে নেবেন, দুটোটা ভালো আছে, একটা এক হাজার। এই ম্যাজিক ম্যাজিক বোতলটা আছে খুবই ভালো, এক হাজার টাকা পড়বে, অনেক বড়, পানি খাওয়ার জন্য ব্যবহার করতে পারবেন, অনেক মোটা সাইজের, এটা অনেক হেভি। আর এগুলো পঞ্চাশ টাকা করে নাস্তার প্লেট, এগুলো তিরিশ টাকা ছোটো গোলগুলা, আর লম্বাগুলো পঞ্চাশ টাকা। তারপর এখানে সার্ভিং আছে দেড়শো টাকা করে, বাতের সার্ভিং দেড়শো দুশো। আর এগুলো ইন্ডাকশন চুলা, ইন্ডাকশন চুলা আড়াই হাজার টাকা, জালিটা হচ্ছে দেড়শো টাকা দুশো টাকা। তারপরে টস আছে এক হাজার টাকা, টস এক হাজার টাকা। তারপরে এখানে ফ্লাস আছে, তারপরে এখানেও এখানেও টেলিফোন সেট আছে। তারপরে এগুলো হচ্ছে বাতের প্লেট, এগুলো নব্বই টাকা করে, বাতের প্লেট নব্বই টাকা, নয় নয় ইঞ্চি সাইজের। তারপরে এখানে সিসি ক্যামেরা আছে এক হাজার, দেড় হাজার, পনেরোশো, দুই হাজারের মধ্যে পাবেন। তারপরে এখানে ফিল্টারগুলো, কারের ফিল্টার গুলো কারো লাগলে এগুলো নিতে পারবেন তিনশো টাকা পার পিস, তিনশো টাকা ওগুলো। আবার এখানে একটা এয়ার ফিল্টারও আছে, এয়ার ফিল্টার সহ নিতে পারবেন, এটা নিশান কোম্পানির এয়ার ফিল্টার, এটাও নিতে পারবেন। এটাও আছে অনেক বড় ফিল্টার, এটা এটা অনেক বড়। এই লটারির গেমসটা আছে, এটা খুবই সুন্দর এবং সবগুলো ইয়ে আছে এখানে নাম্বার সহ। তারপর এখানে একটা শোপিস আছে, এটাও খুব সুন্দর একটা শোপিস, তো এটাও শোপিস সিলভারের। তারপরে আমাদের কাছে আরো শোপিস আছে, এটা হচ্ছে পেপারের একটা হোয়াইটও দিতে পারবেন, আবার শোপিস হিসেবে রাখতে পারবেন, অনেক ওজনের এটা, এটাও নিতে পারবেন। তারপর আরেকটা আছে শোপিস, এটা হচ্ছে চন্দ্র চাঁদের মতো, এটা খুব সুন্দর। এগুলা সবগুলো শোপিস আছে আমরা পাইছি, এগুলোও নিতে পারবেন। আর এখানে একটা কাঠের বক্স আছে, এটাও খুব সুন্দর একটা শোপিস, আবার নর্মাল পাত্র দিবে। তারপরে এই মগগুলো আছে, এগুলা খুবই মোটা সাইজের, দেড়শো টাকা করে রাখবো এগুলা, এটা নেন দেড়শো টাকা রাখবো, এটাও রাখবো দেড়শো টাকা, এগুলো রাখবো, এই লালটাও রাখবো দেড়শো টাকা। এগুলো একদম স্পেয়ার কোয়ালিটির কন্ডিশনের মাল। তারপরে এখানে আছে এগুলো বয়াম, খুব সুন্দর বয়ামগুলো, এগুলো বড়গুলো দুইশো টাকা আর ছোটোগুলো আছে একশো টাকা। অনেকগুলো আছে বয়াম এগুলো এরকম ডিজাইনের, এই যে এখানে আছে। তারপরে এরকম প্লেট আছে, এই এখানে এখানেও আছে বারো ইঞ্চি, আর ওগুলো হচ্ছে নয় ইঞ্চি। বারো ইঞ্চিগুলো হবে আড়াইশো টাকা, একদম ইনটেক মাল। তারপরে এগুলো হচ্ছে তরকারির বাড়ি বড় সাইজের, এগুলো তিনশো টাকা পার পিস, তিনশো টাকা। এটা জাপানি একটা অ্যান্টিক মাল, এটা পড়বে আপনার পাঁচশো টাকা। তারপরে এখানেও আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে নাস্তার প্লেট, একজনের নাস্তার প্লেট পঞ্চাশ টাকা। এগুলো আছে পঞ্চাশ টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো তিরিশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা। আর এখানে আছে বড় বড় রাইস ডিশ, রাইস ডিশ পড়বে, এগুলো পড়বে দেড়শো টাকা। আর এর থেকে বড় আছে বারোটা নিচে, এগুলো পড়বে আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা দিয়ে এগুলা সেম ইয়া আপনার কালার। তারপরে এখানে এই এগুলো আছে, এগুলো স্যুপ বাড়ি, খুব সুন্দর স্যুপ বাড়িগুলো একদম স্পেয়ার কোয়ালিটির মতো মাল, ফ্রেশ। এগুলো পড়বে একশো টাকা করে পার পিস, একশো টাকা করে। ছোটো আছে, সস বাড়িও আছে, সস বাড়িগুলো পঞ্চাশ টাকা এই সস বাড়ি। তারপর এখানে আছে এগুলো, এগুলো হচ্ছে খুব সুন্দর তোড়া ছাড়া চা, কফি, জুস সব খাইতে পারবেন। এগুলো পড়বে দেড়শো টাকা করে, অনেক মোটা সাইজের মাল এবং খুবই সুন্দর, এগুলা ডিজাইনটা খুব সুন্দর। তারা ছয়টা বা চারটা আছে এরকম জুড়ি অনেকে কিনে বাজার করার জন্য। তারপরে এরকম চার কাপ আছে, এগুলো একশো টাকা পিরিশ সহ দিব, একশো টাকা করে, খুব সুন্দর স্পেয়ার কোয়ালিটি একদম। তারপরে এখানে নয় ইঞ্চি প্লেটগুলো আছে, এগুলো আবার আসছে আজকে, আগেরগুলো সব সেলে গেছিলো। এগুলো পড়বে নব্বই টাকা করে। আর এখানে বারো ইঞ্চিগুলো পড়বে আড়াইশো টাকা, এগুলো স্পেয়ার কোয়ালিটি একদম ফ্রেশ মাল, আড়াইশো টাকা পড়বে বারো ইঞ্চি। এগুলো অনেক বড় সাইজের এবং মোটা, ডেকোরেশনও ইউজ করতে পারবে এগুলো। এগুলো হচ্ছে মিস্টার মার্শাল বলি আমরা, খুবই ভালো মানের ক্লিনার, গ্লাস ক্লিন থেকে শুরু করে ওভেন, তারপরে ফ্রিজ সব কিছু পরিষ্কার করতে পারবেন। এগুলা একশো ষাট টাকা করে পড়বে পার পিস, একশো ষাট টাকা। তারপরে এখানে আছে ব্যাটারির পানি, এই ব্যাটারির পানিগুলো নিতে পারবেন। আর এগুলো হচ্ছে হ্যান্ড ওয়াশ, হ্যান্ড জেল, এগুলো পড়বে আপনার সত্তর টাকা করে, খুবই ভালো এগুলা। আর এগুলো হচ্ছে পাপাইয়ের গ্রানের হ্যান্ড হ্যান্ড তাও হ্যান্ড হ্যান্ড পরিষ্কার করার, খুবই ভালো মানের এবং খুবই সুন্দর একটা স্মেল আছে। এগুলো পড়বে একশো আশি টাকা। আর এগুলো পড়বে দুইশো টাকা। এগুলো হচ্ছে আপেলের আপেলের ইয়া, এগুলো আবার দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে। এখানে ডেট আমি দেখা দিচ্ছি দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ডেট আছে। খুবই ভালো মানের এবং খুবই সুন্দর একটা স্মেল আসে এগুলা, হ্যান্ড ওয়াশ আর কি। তারপরে এখানে আছে আপনার এই আমরা কুকারিস এখন আনছি মাত্র, এখন আমরা ইয়ে করি নাই, তো আপনাদের লাগলে।
এখানে আছে হারপিক একশো টাকা করে, দেড়শো টাকা করে ক্লিনার, আর ওভেন ক্লিনার আছে দুইশো টাকা। তারপরে এখানে আছে আপনার এটাও একদম আর্সেনিক ইয়ে সহ উড়ে যাবে, আয়রন সহ, আয়রন সহ দাগ সহ উড়ে যাবে, এটা পড়বে দুশো টাকা। বাথরুমের টয়লেট ক্লিনার, টাইলস ক্লিনার সব করতে পারবে। এই হাঁড়িটা আছে এস এস এর, এটা এক কেজি থেকে বেশি আছে, এটা পড়বে আপনার পনেরোশো টাকা কেজি, ইয়া পনেরোশো টাকা পুরোটা পনেরোশো টাকা, পুরোটা পনেরোশো টাকা। এটা আছে সাড়ে তিন কেজি মতো ওজন, এটা পড়বে আপনার তিন হাজার টাকা। আজকে কম রেটে দিয়ে দেবো, অনেক বিশাল, এটা চাল টাল রাখতে পারবেন, বিরিয়ানিও রাখতে পারবেন। তারপরে এখানেও আছে, এটা ডবল লেয়ারের, আবার এটা অনেক ডবল লেয়ারের, অনেক ওজন, এই যে ডবল লেয়ার, এটা পড়বে আপনার তাও তিন হাজার টাকা, দাম ডাকনা ছাড়া তো তিন হাজার টাকা। এগুলো ওই রেস্টুরেন্টে খাবার টাবার ওই যে বিরিয়ানি টিরিয়ানি রাখতে পারবেন। তো এটা আবার অনেক বড়, অনেক লম্বা, এটাতে আবার চাল ডাল রাখতে পারবেন, পানিও রাখতে পারবেন, অনেক বিশাল। এটার ওজনও আট কেজির উপর আছে। এখানে একটা এটা এই ডাস্টবিনটা পাঁচশো টাকা রাখবো, দাম পাঁচশো টাকা রাখবো এস এস ডাস্টবিন। এটাও আছে প্রায় আট কেজির ওজন, আট কেজির পর্যন্ত ওজন আছে। এটা রাখবো আপনার জন্য পাঁচ হাজার টাকা।
তারপরে এখানে আছে এগুলো হচ্ছে এরকম লেয়ার আলা, এগুলো পড়বে আপনার বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে একটা, বাইশশো টাকা। এগুলা আপনার খুব বড় বড় হাড়ি আর কি। এই যে এটাও রেয়ার আছে, এটাও বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা। এগুলো জাহাজের অরিজিনাল মাল, জাপানি মাল, ডাকনা ডাকনা সহ আছে, বাইশশো টাকা মাত্র। তারপর এখানেও আছে, এটা অনেক বিশাল, এটা পড়বে আপনার মাত্র আড়াই হাজার টাকা। অনেক বড়, দেখেন এত বড়, কখনো আমরা এত কম দামে বেচি নাই। তারপরে এটা আছে প্রায় আট কেজি পাঁচশো গ্রাম, এটা আট কেজি পিতলের ইয়া, আপনার পিতলের দামও আছে মনে হয় চার হাজার টাকা, যেগুলো যত বড় পিতলের ইয়া, এটা পুরোটা পুরোটাই চার হাজার টাকা, পুরোটাই চার হাজার টাকা দাম। তারপরে এটাও চার হাজার টাকা, এটা অনেক বড়, অনেক বড় এটা, এটাও লেয়ার আছে, এটাও চার হাজার টাকা। আজকে সব কম রেটে দিয়ে দেবো। এটাও প্রায় পাঁচ কেজির উপরে ওজন আছে, সাড়ে পাঁচ কেজি ওজন আছে। তারপরে এখানে আছে একটা, এটা পড়বে আপনার তাও বাইশশো টাকা, বাইশশো টাকা। এটাও অনেক বড় বড় হাড়ি, এটা এটা পড়বে আড়াই হাজার টাকা। আর হচ্ছে এটাও বাইশশো টাকা দাম, শুধু এটা দিবেন তিন হাজার টাকা। এটা অনেক বড় এবং লেয়ার আছে এবং এইভাবে তিন হাজার টাকা। তারপরে আমার কাছে এগুলা, এটা দেখা দিচ্ছি আমি, ওই ওজনটা দেখা দেখেন, এটা প্রায় সাড়ে নয় কেজি, সাড়ে নয় কেজি এবং তলাশও আছে। এটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার, এটা পড়বে আপনার তিন হাজার টাকা। এটাও আছে সাড়ে চার কেজি, সাড়ে চার কেজি ওজন আছে এটার, লেয়ার আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।